পাঁশকুড়া গার্লস হাই স্কুলে পড়াশোনার পাশাপাশি আর্ট এডুকেশনের মাধ্যমে ছাত্রীদের হাতের কাজ শেখানো হচ্ছে। পড়াশোনার পাশাপাশি ছাত্রীদের প্রতিভা খুঁজে বের করার লক্ষ্যেই এমনটাই উদ্যোগ, এমনটাই জানান স্কুল কর্তৃপক্ষ। বর্তমান সময়ে পড়াশোনার পাশাপাশি সৃজনশীল কাজ শেখার আগ্রহ বাড়ছে পড়ুয়াদের। তাদের সঠিক প্রশিক্ষণের মধ্য দিয়ে তৈরি করার চেষ্টা করে চলেছে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার পাঁশকুড়া গার্লস হাই স্কুল। স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীতে মোট ছাত্রী সংখ্যা রয়েছে দু হাজার সাতাশ জন। ছাত্রীদের হাতের কাজের আগ্রহ বাড়াতে আর্ট এডুকেশনের মাধ্যমে এক হাজার চব্বিশ জন প্রশিক্ষণ নিচ্ছে। কাপড়ের ছাতা, মাটির সরা, ফেলে দেওয়া জলের বোতল সহ অন্যান্য সামগ্রীতে বিভিন্ন ধরনের নকশা করে ঘর সাজানোর জিনিস তৈরি করে চলেছে পড়ুয়ারা। স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা রীতা খুটিয়া জানান, পড়াশোনার পাশাপাশি ছাত্রীদের হাতের কাজ শেখানোর ব্যবস্থা করা হয়েছে স্কুলে। স্কুলের আগ্রহী ছাত্রীরা আর্ট এডুকেশনে অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করছে। একদিকে সৃজনশীল জিনিস তৈরির মনোযোগ বাড়ানো, অপরদিকে মোবাইল থেকে ছাত্রীদের দূরে রাখতেই আমাদের এই উদ্যোগ। ছাত্রীদের তৈরি জিনিস দিয়ে আমরা প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা এবং তা বিক্রি করার চিন্তাভাবনা রয়েছে। পড়াশোনার পাশাপাশি কোনো ছাত্রীর কোন প্রতিভা রয়েছে তা খুঁজে বার করাতে আমাদের এই উদ্যোগ।